রোজিনা, হ্যাঁ
আগে অন্য জায়গায় করতো,
সমস্যা
এই সেই
আর আপনাদের দেশে
এত মানুষ ছি
রোজিনা ভাই,
আইছে,
বাস স্ট্যান্ডে থাকতো আগে, বাস স্ট্যান্ডে।
একশোটা অভিযোগ আসছে আমাদের অফিসে, একশোটা অভিযোগ আইছে এর নামে।
আর আপনাদের দেশে আইছে না। হ্যাঁ ঠিকই আছে, আগেও থাকতো ওদিকে, আমরা চিনি।
হ্যাঁ, অভিযোগ আছে কি আপনাদের চুরি করছি না ডাকাতি করছি?
আপনি রাস্তাঘাটে যাইতে গেলে মানুষের ধরে ধরে এই যে সবকিছু রেখে দেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে কথা বলবো যে আমি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় অ্যাভেলেবেল ভিডিও আপনাদের মাঝে উপহার দিয়েছি। সেই ভিডিওগুলো হোক আবাসিক হোটেল হোক বা অন্য কোনো পতিতালয় হোক বা সাধারণ একটা গরিবের স্থানে, যে কোনো রকমের নারীদের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়েছিলাম। সাথে সাথে যত বন্ড বাবা, ভণ্ড পীর, তিহারি, গিয়াসুদ্দিন, আরও আলাউদ্দিন জেলাফি বা জিহাদি, যে কোনো একটা হবে, বা মুফতি পীর সাহেব শহীদুল্লাহ জিহাদি, এভাবেই সুন্নিদেরও মুখোশ অ্যাভেলেবেল আমি টেনে খুলে আপনাদের মাঝে উপহার দিয়েছিলাম। তারা কত বড় ভণ্ড বা তাদের শিষ্যগুলো কত বড় ভণ্ড সেগুলো আমি আপনাদের মাঝেই প্রকাশ করিয়ে দিয়েছি। তারপরেই বাংলাদেশ যখন পুনরায় আবার ছাত্র জনতার হাত ধরে দেশ যখন স্বাধীন হয়েছে, তখন কিন্তু আমরা আবাসিক হোটেল খুঁজে খুঁজে, অর্থাৎ এই আওয়ামী লীগের দোসর সহ বিভিন্ন জায়গায় তারা নারীদেরকে নিয়ে অপব্যবসা চালিয়েছে, নারীদেরকে নিয়ে জেনায় লিপ্ত করিয়েছে, জায়গায় জায়গায় হোটেল খুলে সেখানে নারীদেরকে নিয়ে জেনায় লিপ্ত করিয়েছে। সেগুলো আমরা খুঁজে খুঁজে বের করে আমরা জোর জবরদস্তি করে নয়, সাধারণভাবেই তাদেরকে আমরা টেনে সেখান থেকে বের করে সাধারণভাবে কিভাবে জীবন যাপন করতে হয় সেগুলো তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, হোক সেটা দাওয়াতের মাধ্যমে হোক বা সেটা আবার কৌশলের মাধ্যমে। আর আমরা তখনই তার উপরে শক্তিগুলো প্রয়োগ করেছি যখন দেখছি সে ইসলামের কথা কোনোটাই মানতে চায় না, বা তার আপুসে বললেও সে মানতে চায় না। এভাবে একের পর এক বুঝাবার পরেও যখন দেখছি সে কোনো পথই হাঁটতেছে না, তখন বাধ্য হয়ে তাকে জোর করে আমরা টেনেও কিন্তু তাকে ভালো করার চেষ্টা করেছি। এমনও অনেক ভিডিও আমাদের আছে, সেগুলোর সামনে আমরা সোশ্যাল মিডিয়ায় দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে একটু কথা আপনাদেরকে না বললেই নয়, এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছ থেকে হয়রানির শিকার হতে হয়েছে। কোনো আওয়ামী লীগের দোসর অথবা কোনো হোটেল ব্যবসায়ী অথবা কোনো সাধারণ কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে। কারণ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একজন কন্টেন্ট ক্রিয়েটর, নাম তার রাসেল, যেই ভিডিওটা আমি আপনাদেরকে আগিয়ে দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে এই রাসেল নামের কন্টেন্ট ক্রিয়েটর আমি যেই মেয়েদেরকে আবাসিক হোটেল সহ আরও বিভিন্ন পতিতালয় থেকে আমি যে ভিডিও শ্যুটগুলো করেছিলাম, সেখানে গিয়ে ওই সব মেয়েদেরকে আবার খুঁজে খুঁজে বের করে এই কন্টেন্ট ক্রিয়েটর রাসেল নূতন একজন ইউটিউবার, সে আমার বিরুদ্ধে অপপ্রচার চালানো শুরু করেছে। আর অপপ্রচার চালিয়ে সে সামনে বেশি আগাতে পারে নাই, কারণ ইতিমধ্যেই তাকে আমরা অ্যাটাক করেছি।
তাকে ভুলগুলো আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, সাধারণভাবে কিভাবে ইসলামিক ভিডিও তৈরি করা যায়, কিভাবে মানুষের জনপ্রিয়তা অর্জন করা যায়, সেটা তাকে বুঝিয়ে দেওয়ার বারবার চেষ্টা করার পরেও যদি সে এখান থেকে সতর্ক না হয়, আমার বিরুদ্ধে অপপ্রচার চালানো বাদ না দেয়, তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতেও আমরা বাধ্য হব। কিন্তু মূল বিষয় হলো তাকে কেন আমার পিছনে কে লাগিয়ে দিয়েছে বা কেন লাগিয়ে দিয়েছে বা কার মাধ্যমে আমার পিছনে তারা লেগেছে বা সে লেগেছে, নিশ্চয়ই তার কোনো একটা কারণ আছে। কারণ সোশ্যাল মিডিয়ায় যখন ফারিয়া সহ বিভিন্ন জায়গার মানুষের ভিডিওগুলো আমরা দিয়ে থাকি বা আবাসিক হোটেলের মেয়েদের বা কোনো পতিতালয়ের ভিডিওগুলো দিয়ে থাকি, সেখান থেকে মেয়েদেরকে টেনে বের করে যখন ইসলামের দাওয়াত দিয়ে
অবশ্যই করবো, কেন করবো না?
হ্যাঁ, কেন কেন আপনার সমস্যাটা কি?
ও আপনাদের মতো কিছু পুরুষের জন্য আমার বোনেরা মারা যায়, যারা আমার বোন বয়সের তারা মারা যায়, তারা বিষ খায়, তারা আত্মহত্যা করে। কেন করবেন?
মানে আমাদের মতন কে কেন আত্মহত্যা করবে, কেন বিষ খাবে?
এই যে দুদিনের ভালোবাসা দেখায় আপনারা চলে যান, আবার দেখা যাচ্ছে বিয়ে করে এক বছর পরে চলে যান, আপনারা এগুলো কেন করবেন?
একটি সুন্দর জীবনযাপন তাকে করে দেওয়ার চেষ্টা করি, তখনই সেখানে আমার বিরুদ্ধে অপপ্রচার চালাতে পারে কারা। তখন খোঁজ নিয়ে দেখলাম কিছু আবাসিক হোটেল সহ আগুন বাই, পানি বাই, তুফান বাই সহ বিভিন্ন বাইয়ের নাম দিয়ে যেই ঢাকার শহরে আবাসিক হোটেলগুলো চলতেছে, সেখানের কিছু মানুষ একত্রিত হয়ে এই রাসেলকে কন্ট্যাক্ট করেছে আমার বিরুদ্ধে অপপ্রচার চালাবার জন্য। কিন্তু সেটাও কিন্তু বেশি দিন টিকে নাই, ইনশাআল্লাহ সে আমাদের হাতে অ্যাটাক হয়ে গেছে। আর তাকেও আমরা জনসম্মুখে এনেছি, এমনকি তাকে কিছু জিজ্ঞাসাবাদও করেছি। সে আলেম সমাজকে নিয়েও বিভ্রান্তমূলক কিছু কথা বলেছেন। সেই কথাগুলো যেই আলেম শুনে তার গায়ে আগুন ধরে যাবে তাকে মারার জন্য বা তার শরীরে হিট করার জন্য। কিন্তু আমরা রাসেলকে এমন কোনো আঘাত করি নাই, তাকেই প্রথমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে সঠিক পথ কোনটা। যদি সে বুঝে তাহলে আলহামদুলিল্লাহ, আর না বুঝলে আমাদের কাজ আমরা সামনে চালিয়ে যাব। সেই ভিডিওগুলোও আমরা সোশ্যাল মিডিয়ায় আপনাদেরকে দিয়ে যাব। আমাদের পিছনে ডানে বানে বামে কে কি বলেছে বা কে কি বলবে সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হয়েছে আমরা সত্যের পথ ধরে সামনে এগিয়ে যাব, হোক সে ছোট, হোক সে বড়, হোক সে আবাসিক হোটেল, হোক সে কোনো খারাপ স্থান বা হোক সে কোনো পতিতালয়, হোক সে কোনো গরিবের স্থান, যেখানেই দেখব যে মিথ্যা অপবাদ চালানো হচ্ছে, যেখানে মানুষ জেনায় লিপ্ত হচ্ছে, যেখানে মানুষগুলো ইমান হারা হয়ে যাচ্ছে, যেখানে মানুষের কোনো দাম থাকতেছে না, মানুষ বেঈমান হয়ে যাচ্ছে, সেখানেই আমরা জোর করে হলেও সেখানের ভিডিও শ্যুট করে সোশ্যাল মিডিয়ায় দেব তো প্লাস সেখান থেকে একজন হলেও আমরা মানুষকে বের করে এনে ইসলামের সঠিক পথটা তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
মূল উদ্দেশ্য হলো যে আমরা এই ভিডিওগুলো কেন করি, যেটা আমি প্রথমেই আপনাদেরকে আমি বলেছিলাম। মূল উদ্দেশ্য হলো ভিডিওগুলো আমরা এজন্য করি যে যদি একশো মানুষের ভিতরে বা একশো মেয়ের ভিতরে যদি দুটো মেয়েও ইসলামের সঠিক পথে আসে, সঠিক জীবন যাপন করতে পারে, তাহলে ওই দুটি মেয়ের উসিলায় কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাকে মাফ করে দিতে পারে। সাপোজ স্যাম্পল, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তো উসিলা খুঁজবেন যে কোন উসিলায় আমার বান্দাকে আমি মাফ করে দিব। হয়তো আমার এই উসিলায় আল্লাহ আমাকে মাফ করে দিতে পারে বা অন্য কোনো উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করে দিতে পারে। এজন্য যে কোনো কাজ করেন না কেন, অনেকে আছে গান বাজনা করেন কন্টেন্ট ক্রিয়েটার, অনেকে আছেন নাচ করেন ড্যান্স করেন কন্টেন্ট ক্রিয়েটার, অনেকে আছেন হিন্দি গান করেন কন্টেন্ট ক্রিয়েটার, অনেকে আছেন যে খোলামেলা পোশাক পরে মানুষের সামনে বেহায়াপনা করেন কন্টেন্ট ক্রিয়েটার, অনেকে আছেন চেহারা দেখিয়ে কোনো উপকার হচ্ছে না তারপরে মানুষের ছবি নিয়ে বিকৃত করতেছেন, এটাও একজন কন্টেন্ট ক্রিয়েটার। এভাবে অনেকে আছেন, কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটারের ভিতরে যদি ইসলামের কিছু মেসেজ থাকে, যদি ইসলামের কিছু দাওয়াত থাকে, যদি ইসলামের কোনো কালচার থাকে, তাহলে সেটা হতে পারে আপনার নাজাতের উসিলায়। এজন্য সবাইকে দিয়ে সব হবে না, সবাই সটা সবটা পারেও না, আর সবাই সবটা পারলেও কিন্তু সামনে আগাতে চায় না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যারা যতটুকু জ্ঞান দিয়েছেন সে শতটুকু জ্ঞান দিয়ে চেষ্টা করলেও কিন্তু সব কাজে আগাতে পারে না। তাই তার নিজের ব্যক্তিগত কাজের জন্য পিছনে কে কি বলেছে সেটার দিকে না তাকিয়ে ইসলামের সঠিক পথটা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরার জন্য সবাইকে আমি বলবো বিশেষ অনুরোধ রইল, বিশেষ করে পতিতালয়, কোনো খারাপ স্থান অথবা কোনো বেশ্যাখানায় গিয়ে সেখানের নারীদেরকে যদি আপনি সরিয়ে আনতে পারেন, আলহামদুলিল্লাহ, আমি মনে করি আপনি সবথেকে ভালো। আপনি আলেম হলে আপনার কাজ হলো প্রথম কোনো গুনাহ থেকে কাউকে ফিরিয়ে আনা বা কোনো খারাপ স্থান থেকে কাউকে ফিরিয়ে এনে সঠিক পথটা চিরানো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।